Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। বেশ কয়েক বছর বলিউডে কাটানোর পর এবার মুখ খুললেন নোরা ফাতেহি। নোরা বললেন, তিনি যখন প্রথম ভারতে আসেন সেই সময় মুম্বাইয়ের এক নামী কাস্টিং ডিরেক্টর তাকে ডেকে নিয়ে যান নিজের বাড়িতে। নোরাকে সেখানে ডেকে চিৎকার শুরু করেন ওই মহিলা। এমনকি নোরার মতো অনেক অভিনেত্রী রয়েছেন বলিউডে যাদের মধ্যে কোনো মেধা নেই, তাই নোরার মতো অভিনেত্রীকে ইন্ডাস্ট্রির কোনো প্রয়োজনও নেই। ওই কাস্টিং ডিরেক্টরের কথা শুনে কার্যত ভেঙে পড়েন নোরা ফাতেহি। শুধু তাই নয়, তিনি কাঁদতে কাঁদতে সেদিন ওই কাস্টিং ডিরেক্টরের বাড়ি ছেড়ে চলে যান বলেও জানান নোরা ফাতেহি। সম্প্রতি কারিনা কাপুর খানের চ্যাট শোয়ে হাজির হন নোরা ফাতেহি। সেই অনুষ্ঠানে হাজির হয়ে পুরনো ঘটনা প্রকাশ্যে আনেন নোরা। প্রথম যখন তিনি মুম্বাইতে আসেন সেই সময় বলিউডের এই কাস্টিং ডিরেক্টর যেভাবে তার সঙ্গে খারাপ ব্যবহার করেন, চিৎকার করে ওঠেন নিম্ন মেধার মানুষ বলে, সে কথা মনে করে এখনও যেন শিউরে ওঠেন নোরা ফাতেহি। ভারতে এসে বলিউডে ক্যারিয়ার গড়তে চাইলে সবার সঙ্গেই কি এই একই ধরনের ব্যবহার করা হয়, তা নিয়ে ওই সময় নোরার মনে প্রশ্ন উঠতে শুরু করে। সত্যমেব জয়তের কামারিয়া কিংবা বাটলা হাউসের ওসাকি সাকি বর্তমানে একের পর এক আইটেম নাম্বারে তার জনপ্রিয়তা হু হু করে বাড়তে শুরু করেছে। বলিউডের সেক্সিয়েস্ট বেলি ডান্সার বললেই নোরা ফাতেহির নাম এক কথায় মনে আসে। তার সেক্সি ফিগারে কার্ভি কোমর, বিগ সাইজের নিতম্ব এবং সুডৌল স্তন পুরুষ হৃদয়ে ঝড় তুলেছে। তবে নোরা ফাতেহি এই জনপ্রিয়তা কিন্তু একদিনে হয়নি। মুম্বাইয়ের মায়ানগরীতে এসে নিজের স্বপ্ন পূরণ করতে মাত্র ৫,০০০ টাকা নিয়ে পালিয়ে এসেছিলেন নোরা। রূপলী পর্দায় নিজেকে প্রতিষ্ঠিত করা এবং তা বাস্তবায়িত করা, এটাই ছিল নোরার স্বপ্ন। ইতিমধ্যেই তা সফল করে দেখতে দেখতে ৬ বছর কাটিয়ে দিয়েছেন নোরা। বলিউডে এই সাফল্য পেতে কম ঝড় আসেনি নোরার জীবনে এবং পুরনো অতীতকে মনে রেখেই এগিয়ে চলেছেন নোরা। কারিনা কাপুরের সঙ্গে খোলা আড্ডায় নিজের অতীতকে মেলে ধরলেন নোরা। বলিউডে ক্যারিয়ারের শুরুতে অনেক অপমানই সহ্য করতে হয়েছিল নোরাকে, কারণ নাম না নিয়েও তিনি নিজের কষ্ট রাগ উগরে দিয়েছেন। নোরা জানিয়েছেন, বাড়ির মেয়ে সিনেমায় কাজ করবে তা মানতে পারেনি পরিবার, কিন্তু রূপলী পর্দার জাদুও ছাড়তে পারেনি নোরা। তাই বাড়ি থেকে পালিয়েই মায়ানগরীতে স্বপ্ন পূরণ করতে চলে এসেছিলেন নোরা। মাত্র ৫,০০০ টাকাই ছিল নোরার সম্বল। বলিউডের স্বনামধন্য মহিলা কাস্টিং ডিরেক্টরের ফোন পেয়ে উচ্ছ্বাসিত নোরা তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু তারপরের ভয়ঙ্কর অভিজ্ঞতা আজও ভোলেননি নোরা। নোরা জানিয়েছেন কিভাবে তাকে ডেকে নিয়ে চরম অপমান করা হয়েছিল, যা একজন মহিলা অন্য মহিলাকে করতেই পারে না। গালিগালাজ থেকে অশ্লীল মন্তব্য শুনতে হয়েছিল নোরাকে। অভিনেত্রী হওয়ার জন্য এক্স ফ্যাক্টর লাগে, যা নোরার নেই।
এরকম মেয়েরা নাকি হামেশাই ঘুরে বেড়ায় ইন্ডাস্ট্রিতে। কাস্টিং ডিরেক্টরের মন্তব্যেই ভেঙে যায় নোরার মন। কারিনা কাপুর বারবার নাম জানতে চাইলেও তা খোলাসা করেনি নোরা। বরং নোরা জানিয়েছেন, সাফল্যের পর সেই কাস্টিং ডিরেক্টর নোরার কাছে ক্ষমাও চান। বিগ সাইজের নিতম্ব এবং স্তনযুগলেই যেন নোরার শরীরই জাদু ঠিকরে বেরোচ্ছে। প্লাস্টিক সার্জারির সাহায্যেই যে এই সেক্সি ফিগার পেয়েছেন নোরা, তা নিয়ে উত্তাল সাইবারবাসী। হাজারো অপমান সহ্য করেও ভেঙে পড়েননি নোরা। তারপরেই সিঁড়ি ধরে নিজের লক্ষ্যে এগোতে থাকেন নোরা এবং যারা তাকে নোংরা মন্তব্য করেছিলেন এক সময়, আজ তারাই সসম্মানে রাস্তা ছেড়ে দেন তাকে। আর এখানেই নোরার বড় প্রাপ্তি।